তার মতো একটা জায়গায়, যেটা আমাদের বাংলার রাজধানী, সেখানে একটা হসপিটালের ভিতরে ডাক্তারকে ধর্ষণ করে হত্যা করা হলো, এটা একটা আজীব ব্যাপার বলে আমার মনে হয়েছে। দেখুন, একটা ডাক্তার মানে প্রশিক্ষণপ্রাপ্ত ডাক্তারই একটা মেয়ে, মেয়ে মানে আমরা মা, সে যে যে সম্প্রদায়ের হোক না কেন, এটা মনে রাখতে হবে সে আমার মায়ের জাত। অর্থাৎ একটা মেয়েকে এভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, এটা কখনোই নয়। মৃত্যুকে আমরা সর্বদা কিন্তু মানে দুঃখ প্রকাশ করি। আমি মনে করি, দেখুন, আমাদেরকে ঘাটাবেন না, বড় দুঃখের সঙ্গে বলতে হয়, একটা অসহিষ্ণুতা গোটা রাজ্যব্যাপী চলছে। কে বা কারা এটা করছে, আমি তীব্র থেকে তীব্র নিন্দা করছি। আমি চাই এর দৃঢ় বিচার হোক। ইসলাম কিন্তু ধর্ষণের ফাঁসি চেয়েছে, এটা আপনারা জানেন। ইসলাম ধর্ষণের ফাঁসি চেয়েছে। আমরা চাই ভারতবর্ষে সংসদে, দিল্লির সংসদে এবং আইন পাশ করা হোক, ধর্ষণকারীকে এক সপ্তাহের ভিতরে বিচারের আওতায় এনে দেশে তাকে ফাঁসি এবং তাকে অনাদায়ে তাকে এমনি করে গুলি করে হত্যা করা হোক। আমরা জানি আমাদের খলিফাতুল মুসলিমিন ফারুক আজম হযরত ওমর তিনি বিচার করেছেন, ইসলাম সাম্রাজ্যের বিচার আছে পাথর মেরে হত্যা করা। দিল্লির রাজপথে আপনারা জানেন গত কয়েক বছর আগে চলন্ত গাড়িতে ধর্ষণ হলো। দিল্লির মেয়েরা সেদিন আন্দোলন করেছিল যে তাকে পাথর মেরে হত্যা করা হোক। আমি সেদিন আমার বুকটা ভরে উঠেছিল। কিন্তু আজকের সরকার কোথায় গেল তারা? আজকের দিনে সভ্যতার যুগে দাঁড়িয়ে একটা মেয়ে মানে হসপিটালের ভিতরে ধর্ষণ হয়, এটা কখনো মেনে নেওয়া যায় না। অল বেঙ্গল ইমাম মসজিদ অর্গানাইজেশন, আমি রাজ্যের ইমাম সংগঠনের পক্ষ থেকে তীব্র নিন্দা করছি। তবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি ধন্যবাদ জানাচ্ছি, তিনি সিবিআইয়ের কাছে তিনি কেসটা হস্তান্তর করেছেন। এটা কিন্তু একটা ভালো দিক। আমি আমাদের সিএমকে সাধুবাদ জানাচ্ছি। তবে এক শ্রেণী হাস্যকর লাগছে, এক শ্রেণীর মানুষ এটা নিয়ে ঘোলা জলে মাছ ধরা শুরু করেছে। দেখেছেন, এটা রাজনীতি নয়, তারা একটা রাজনীতির প্ল্যাটফর্ম মনে করছে, এটা দুরন্ত রাজনৈতিক প্ল্যাটফর্ম পেয়ে গেছে আমরা। আজকে রাতের অন্ধকারে 12টার পরে যে আরজি করের মতো একটা গুরুত্বপূর্ণ স্থানে হামলা চলছে, ভাঙচুর চলছে, এর চেয়ে লজ্জার আমাদের কাছে আর নেই। তবে পাশাপাশি আমি বলতেই থাকি, আপনারা দেখেছেন আবু সিদ্দিক বলে ঢোলাহাটের একটা